তোমাদের মধ্যে একজন আমাকে comment করেছে দিদি আম বানাও, আরও একজন comment করেছে banana বানাও। তাই তোমাদের সকলের ইচ্ছাতে আমি একসাথেই কয়েকটা ফল বানিয়ে নেব। তো তার জন্য আমি ফার্স্টে একটা আম তৈরি করছি। আমের শেপটা দেওয়ার পর আমের ভেতরে একটা কাঠি ঢুকিয়ে নিয়েছি আর সাথে একটা পাতাও জয়েন করে নিয়েছি। তারপরে এখন আমি আঙ্গুর তৈরি করছি। আঙুর তৈরি করার জন্য কাদার ছোট ছোট বল তৈরি করেছিলাম, সেগুলোই পরপর জয়েন করে নিচ্ছি। আর আজ তো new year, সকলকে জানাই হ্যাপি new year. নতুন বছর জন্য তোমরা সকলেই খুব ভালো কাটাও, ভালো থাকো, সুস্থ থাকো, আর আজকের দিনটা খুব এনজয় করো। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এখানে আমার কয়েকটা ফল তৈরি করা হয়ে গেছে। এখন বানাচ্ছি strawberry. আর strawberry এখানে আমি দুটো বানাবো, একটি ডালেই দুটো strawberry কে জয়েন করে দিলাম। আর এই ফলগুলো শুকানোর পরে আমি এখন কালার করতে বসে পড়েছি। কালার হিসাবে নিয়ে নিচ্ছি অ্যাক্রিলিক কালার। ফার্স্টেই আমটাকে কালার করে নিচ্ছি, তারপর এখানে apple টাকে কালার করছি। আর তোমাদের এই সবকটা ফলের মধ্যে দিয়ে কোন ফলটা বেশি ভালো লেগেছে অবশ্যই আমাকে comment করে জানিও। আর আজকের মতো ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজ আসি, আবার দেখাবে নতুন ভিডিওতে। আজকের মতো সকলকে টাটা।